This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
আমার যাবার সময় হলো, I repeat, আমার যাবার সময় হলো, দাও বিদায়। কে বলছেন? কে গাইছেন? কেন গাইছেন?
গেয়ে দিয়েছেন। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
হঠাৎ কেন এই অনুভূতি? গানটা একটু গাই। আমার যাবার সময় হলো, দাও বিদায়। নজরুলের গান, বিখ্যাত গান, বহু শিল্পীর কণ্ঠে শোনা গান। সে গান হঠাৎ কেন বাংলার রেজিস্টার্ড গদ্দার শুভেন্দু অধিকারীর মুখে? তার কারণ হচ্ছে ক্রমশ যেন শেষ আলোটা, ক্রমশ যেন শেষ আলোটা রাস্তার শেষটা দেখতে পাচ্ছেন।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে নবান্ন অভিযানে দাঁড়িয়ে বলেছিলেন, don't touch my body.
Don't touch me. No, don't touch my body. No, no, don't touch my body. No, no, আমি যাবো, আমি ইন্ডিভিজুয়াল যাবো। Don't touch my body. No, don't touch. Hey, I P S officer. Don't touch my body. Don't touch my body. You are lady. You are ma. Don't touch my body.
তো সেই Suvendu Adhikari মুখে আমার যাবার সময় হলো দাও বিদায় গানটি। এসব তো আর এমনি আসে না, রাজনীতিকদের মধ্যে তো এমনি আসে না। আসলে এর পেছনে কারণ আছে। কারণটা কি জানেন মাননীয় দর্শক? তার কারণ হচ্ছে Suvendu Adhikari, মোদ্দা কথাটা শুনে রাখুন, Suvendu Adhikari, Suvendu Adhikari বাংলার রেজিস্টার্ড গদ্দার, গদ্দার অধিকারী, তিনি তার পদ হারাতে বসেছেন। Suvendu Adhikari তার পদ হারাতে বসেছেন। কি পদ? না না, সাপদ বা বিপদের কথা বলেনি, পদটা হচ্ছে বিরোধী দলনেতা। আর আট ন মাসও নেই, আর আট ন মাসও নেই বিরোধী দলনেতা তার পদ হারাতে চলেছেন। তখন তিনি শূন্য, তার হাতে কিচ্ছু নেই। বিজেপি তাকে সভাপতি করবে না, তিনি বিরোধী দলনেতা নন। তখন ধর্মতলার মোড়ে আমি Suvendu Adhikari, আমি leader, L O P, don't touch my body বলার লোক কোথায়? Suvendu Adhikari বুঝেছেন যে তার পদ যাচ্ছে, আর যাচ্ছে বলেই এ সমস্ত গান গাইতে হচ্ছে। প্রিয় পাঠক, দর্শক, তার কারণ হচ্ছে বিজেপির অভ্যন্তরে বিজেপির অভ্যন্তরে সম্প্রতি একটি সমীক্ষা হয়েছিল। সমীক্ষাটা কিরকম? উল্টে পড়ে যাওয়ার মতো, উল্টে পড়ে যাওয়ার মতো সমীক্ষা। আর সেই সমীক্ষায় বলা হচ্ছে সেই সমীক্ষায় বলা হচ্ছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিপর্যস্ত হতে চলেছে বাংলার ভারতীয় জনতা পার্টি। আর একবার বলছি, বিজেপির অভ্যন্তরের সমীক্ষা, বিজেপির অভ্যন্তরের সমীক্ষা বলছে যে দু হাজার ছাব্বিশ সালে বাংলার বিধানসভার নির্বাচনে বিজেপি ভরাডুবি হতে চলেছে, বিপর্যয় হতে চলেছে এবং দু হাজার একুশে যে আসন সংখ্যা পঁচাত্তর থেকে সাতাত্তর পঁচাত্তরের কাছাকাছি ছিল, সেই আসন কোথায় এসে নামবে জানেন? সেই আসন কমতে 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 সেই আসন তিরিশের নিচে নেমে যাবে। হ্যাঁ, ভুল শুনছেন না, ঠিক শুনছেন। হিসেব করে দেখছেন যে সাতাশ আঠাশটির বেশি আসন নাকি হচ্ছে শুভেন্দু অধিকারীদের দল, গদ্দারদের দল, বিজেপির দল হচ্ছে পাচ্ছে না। বিজেপির অভ্যন্তরের সমীক্ষা, যে সমীক্ষা পাওয়ার পর, হাতে আসার পর রাতের ঘুম ছুটে গিয়েছে। যে কারণে দেখলেন না, প্রথমে প্রধানমন্ত্রী, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী আসা শুরু করে দিয়েছেন এক বছর আগে থেকে। এত আগে থেকে কেন? ওরা বুঝে গিয়েছেন এত রকম ভাবে বাংলা সরকারকে যত রকম ভাবে হেয় করা যায়, বঞ্চনা করা যায়, কাদায় ফেলার চেষ্টা করা যাক, তাতেও কোনো লাভ, কোনো ডিভিডেন্ড তুলতে পারেনি ভারতীয় জনতা পার্টি, বরং প্রত্যেকটি ক্ষেত্রে ডিভিডেন্ড তুলে নিয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। আজও বাংলাকে হচ্ছে যে কাদায় ফেলার জন্য বাংলার মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক বোর্ড তুলে দেওয়ার হচ্ছে যে প্রস্তাব দেওয়ার হচ্ছে হুলিয়া দিয়েছে।
কিন্তু এত কিছু করার পরও বাংলার মানুষের মন কিন্তু জিততে পারছে না ভারতীয় জনতা পার্টি। এইটাই হচ্ছে সমীক্ষা উঠে এসছে, মানুষ বিজেপিকে বিশ্বাস করছে না। হ্যাঁ, মানুষ বিজেপিকে বিশ্বাস করছে না। তৃণমূলের মধ্যে অনেক নেতিবাচক অনেক কিছু ঢুকেছে, সেগুলোকে সরিয়ে রাখলেও এখনো মানুষের বিশ্বাস, এখনো মানুষের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। বাংলার মানুষ এখনো বিশ্বাস করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ই বাংলার উন্নতি করতে পারেন এবং করছেন। এই রিপোর্ট আসার পর ঘুম ছুটে গিয়েছে বিজেপি নেতাদের, রাজ্য নেতাদের। দিল্লির নেতারা কখনো ভাবছেন সুকান্ত, কখনো ভাবছেন গদ্দার অধিকারী, কখনো ভাবছেন দিলীপ ঘোষ, কখনো ভাবছেন আরএসএস এর কোনো নেতা, কখনো ভাবছেন উত্তরের আরেকজন কাউকে ধরে নিয়ে আসা, কাকে রাজ্য সভাপতি করে যায়। কেউ হচ্ছে এই সময়, কেউ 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 এই সময় হচ্ছে রাজ্য বিজেপি দলের দায়িত্ব নিতে চাইছে না, যার জন্য এখনো সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদার এখনো হচ্ছে যে পদে টিকে রয়েছেন। এবং বলা হচ্ছে যে নির্বাচনের আট মাস কি ন মাস আগে সভাপতি বদল করা হবে না। আরে আসল কারণ তা নয় প্রিয় শ্রোতা বন্ধুরা, আসল কারণ তা নয়। তার কারণ হচ্ছে বিজেপির অন্দরের সমীক্ষা বলে দিয়েছে যে তিরিশ তিরিশ আসনের নিচে নেমে যাবে, সাতাশ আঠাশের বেশি চেষ্টা করে উঠছে না আসন সংখ্যা। ফলে এই হারের দায়ে কেউ নিতে চাইছে না। সকলে বলছেন আমাদের দরকার নেই, পদের দরকার নেই, আমরা হচ্ছে এইভাবেই ঠিক আছি। আর সব থেকে অসুবিধে হয়েছে যিনি সব থেকে গলাবাজি করে চলেছেন ওই তার প্রিয় কিছু সংবাদ মাধ্যমের সামনে, শুভেন্দু অধিকারীর হচ্ছে সবচেয়ে বড় বিপদ। তার কারণ আমও যাবে তার ছালাও যাবে। তৃণমূলে থাকাকালীন তার অসংখ্য পদ ছিল, মন্ত্রী ছিলেন, এই ছিলেন, ওই ছিলেন, গাড়ি ছিল, ঘোড়া ছিল। এখন তার হাতে শুধু বিরোধী দলনেতা, এলওপি, কথায় কথায় L L O P, leader of the opposition কথাটা বলেন, সেটাও তিনি হারাবেন। তিরিশের নিচে যাওয়া, অন্তত দুশো চুরানব্বইটা আসনের মধ্যে তিরিশটা আসন না পেলে বিরোধী দলনেতাও পর্যন্ত থাকবে না। কি করবেন Suvendu Adhikari? কোথায় যাবেন? কি করবেন? নন্দীগ্রামেও তো হারার রিপোর্ট রয়েছে আপনাদের ওই অন্তর দলীয় তদন্তের মধ্যে, সেখানেও তো হারার রিপোর্ট রয়েছে।
যত দিন যাচ্ছে খারাপ অবস্থা হচ্ছে, একের পর এক সমবায় এলাকা জুড়ে জিতছে তৃণমূল কংগ্রেস। কি করবেন, কি করবেন Suvendu Adhikari, বর্তমান বিরোধী দলনেতা? আপনার তো পদ যাচ্ছে, চেয়ার যাচ্ছে, আপনি কি নিয়ে বাঁচবেন রাজনীতিতে? বড় প্রশ্ন, বড় প্রশ্ন শ্রোতা বন্ধুরা, বড় প্রশ্ন। বিজেপির অভ্যন্তরীণ যে সমীক্ষা, তাতে রীতিমতো ছারখার হয়ে গিয়েছে। অভ্যন্তরীণ সমীক্ষা, সেটা হচ্ছে কোনো কারণে বেরিয়ে পড়েছে বিজেপির দলের মধ্যে, উচ্চতর নেতৃত্বের মধ্যে, আর তাতে বিজেপির ছারখার। এবং বলা হচ্ছে যে ক্ষমতায় ফেরা তো অনেক স্বপ্ন দেখা, স্বপ্ন দেখা, জেগে জেগে ঘুমিয়ে ঘুমিয়ে কোনো স্বপ্নই নয়। তিরিশটা আসন পাওয়ারও ক্ষমতা থাকছে না, থাকছে না। সমীক্ষা বলছে তিরিশটা আসনও পাবে না দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি, আর তার ফলে বিরোধী দলনেতার তকমাও থাকবে না বিজেপির। যদি দয়া করে দেয় তো দেবে সরকারি দল, তা নাহলে পাবে না। Suvendu Adhikari, আপনার কি হবে? আরে আপনাকে নিয়ে তো চিন্তিত আমরা, আপনার কোনো পদই থাকবে না, কি করবেন? ভাই শুভেন্দু, আপনার জন্য বড্ড চিন্তা হচ্ছে, কি করবেন আপনি জানাবেন কিন্তু।